Niftyর expiry হচ্ছে কালকে, অর্থাৎ 30শে এপ্রিল 2025। কালকের জন্য আমরা নিফটির অ্যানালিসিস করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, কাল হচ্ছে 30 তারিখ এবং কালকেই নিফটির এক্সপায়ারি। কারণ হচ্ছে বৃহস্পতিবার 1 তারিখ ছুটি রয়েছে মার্কেটে। সুতরাং আপনারা সাবধান হবেন যে কালকের মধ্যেই কিন্তু যে অ্যামাউন্টগুলো আছে, যে প্রিমিয়াম আছে, যারা option trading করবেন দ্রুত কিন্তু প্রিমিয়ামগুলো গলতে থাকবে। তো চলুন আমরা ভালোভাবে দেখি যে কালকে কি করা যাবে, অপশন ডেটা কি বলছে, কালকে কোন কীরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ নিচের দিকে নামার সম্ভাবনা রয়েছে না উপর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে কালকের জন্য। আজকের ডেটা অনুযায়ী এই পর্যন্ত যে অপশন ইন্টারেস্ট আমরা পেয়েছি, ওপেন ইন্টারেস্ট পেয়েছি সরি, তার যে ডেটা সেটা আমাদেরকে কি বলছে সেগুলো দেখব এবং টোটাল অ্যানালিসিস আমাদেরকে কি বলছে প্রত্যেকটা টাইম ফ্রেমে আমরা বিচার করব। তো চলুন সময় নষ্ট না করে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো প্রথমেই আমরা দেখব যে আজকে কি করলো। আজকে কি করলো যদি একটু মন দিয়ে দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন বারে বারে আপনাদেরকে আমি বলেছি যে 24,150 থেকে 160 একটি লেভেল রয়েছে, অত্যন্ত স্ট্রং লেভেল, এবং ঠিক এর উপরে যে লেভেলটি রয়েছে সেটি হচ্ছে 24,350 থেকে 360। আজও কিন্তু এই লেভেলটিকে ভাঙার একটি চেষ্টা করেছিল। আমরা চার্টে দেখব 3 দিন থেকে একবার এখান থেকে নেমেছে, আবার চেষ্টা করেছে নেমেছে, আবার চেষ্টা করেছে নেমেছে। এমন একদিন তো হলো যে এটার নিচেও নেমে এলো, তারপরের দিন এটাকে ভেঙে একদম উপর অবধি চলে গেল, কিন্তু একে কিন্তু ভেঙে উপরের দিকে যেতে পারছে না। 350 থেকে 400 পর্যন্ত এই যে রেজিস্ট্যান্স জোনটা, এটা কিন্তু নিফটি কোনোভাবেই ভাঙতে পারছে না। আজ কষ্ট করে প্রথম লেভেলেই কিন্তু ভেঙে দিয়েছিল, কিন্তু টিকতে পারেনি, সাস্টেন করতে পারলো না। সেখান থেকে মার্কেট কিন্তু নিচে নেমে গেল এবং এই লেভেলের সামান্য নিচে হলেও 24,335 এই পয়েন্টে সে এসে ক্লোজ করলো নিজেকে। অর্থাৎ সে কিন্তু ভেঙে উঠলো 350 লেভেলকে, কিন্তু তাকে ভেঙে তার উপরে কিন্তু সাস্টেন করতে পারলো না। তার নিচে কিন্তু সেলার্সরা বা যারা বিয়ার তারা কিন্তু মার্কেটকে নিচে নামালো। এখন ডেটা কি বলছে? ডেটা স্বাভাবিকভাবেই বলবে যে আপনার 24,400 এই রেঞ্জে একটি স্ট্রং রেজিস্ট্যান্স আছে, কল রাইটাররা প্রচুর বসে আছেন। এখন এখানে যদি দেখা যায় যে পুট রাইটাররাও অংশ নিচ্ছেন, তাহলে ধীরে ধীরে এটাকে আমরা বলতে পারবো যে শিফট হচ্ছে মার্কেট উপরের দিকে। কিন্তু আজকের ডেটাতে হয়তো তেমন কিছু দেখতে পাবো না, আমরা সেটা একদম ধাপে ধাপে আপনারা জানেন যে শেষে আমরা আলোচনা করব। তো প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দুর্দান্ত লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখনও পর্যন্ত আমি বলতে পারবো না যে মান্থলি ক্যান্ডেলে খারাপ কেটেছে। মান্থলি ক্যান্ডেল খুব সুন্দর কেটেছে। আমাদের কাছে আর কিছুটা সময় রয়েছে, আর একটি দিন রয়েছে মান্থলি ক্যান্ডেল শেষ হওয়ার পর, এবং তারপরে কিন্তু আমাদের স্পষ্ট হয়ে যাবে। তবে দেখে যা মনে হচ্ছে এই লেভেলের উপরে থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আমাদের ক্ষেত্রে এই লেভেলের উপরে থাকলেই আমরা বলতে পারবো যে মার্কেট একটুখানি হলে উপর বুলিশ, এবং তারপর আবার নতুন করে চেষ্টা করবে উপরের দিকে যাবার, এইরকমই আশা আমরা করব। মান্থলি টাইম ফ্রেমে এক কথায় নিফটি ভালো লাগছে। উইকলি টাইম ফ্রেমে দেখুন, উইকলি টাইম ফ্রেমে যারা আপনারা দেখেছেন, আমি উইকলি টাইম ফ্রেমে আমরা বলেছিলাম যে উপরের দিকে আমাদের রেজিস্ট্যান্স রয়েছে, একদম দেখুন ডট টু ডট সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং মার্কেট নিচের দিকে নেমে এসেছে। এটা দেখে কেমন লাগছে? এটা দেখেও যে খুব খারাপ লাগছে তো আমরা বলবো না, এখানে রেজিস্ট্যান্স পেয়েছে ঠিকই, কিন্তু আমরা বলতে পারি যে এখনও পর্যন্ত ভালো পজিশনে রয়েছে। এখন কি অবস্থা হতে পারে? অবস্থা হতে পারে এই যে সপ্তাহটা দেখছেন, এই সপ্তাহের জন্য উপর থেকে হিউজ নিচে নেমেছে। এটা কেউ হয়তো গোটাটাই খেয়ে নিয়ে এত দূরে এসে এরকম ধরনের একটা ক্যান্ডেলকে পরিণত করে দিল উপর থেকে নিচে, তাহলে সেলাররা জোর দেবেন। তো কি হচ্ছে সেটা আমরা দেখব কালকে। যদি প্রেশার আরও বেশি আসে তাহলে হয়তো মার্কেট আরও খানিকটা নামতে পারে। চলুন ডেলি টাইম ফ্রেমে আমরা দেখলে পরে কিছুটা স্পষ্ট হবে। ডেলি টাইম ফ্রেমে দেখুন এই যে লেভেলটা, গুরুত্বপূর্ণ লেভেলটার কথা বারে বারে বলছি, এই সেই লেভেল। এই লেভেলটাকে যতক্ষণ না ভেঙে উপরের দিকে যাবে, আজকে চেষ্টা করেছিল কিন্তু শেষ পর্যন্ত দেখুন তার নিচে ক্লোজিং দিয়েছে। কিন্তু আনন্দের কথা কি জানেন, বা আমাদের স্বস্তির কথা কি জানেন, মার্কেট কিন্তু আরও নিচের দিকে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু কি হয়েছে দেখুন, এই যে আগের দিনের যে ক্লোজিং লেভেল তার নিচে কিন্তু মার্কেটকে নিয়ে যেতে দেয়নি যারা বায়ার্স তারা। যদি এর নিচে দিত, এটা মনে করুন এটা কি হয়েছিল, এটা মার্কেট ওপেন হয়েছিল, এই লেভেলটা হচ্ছে লো, এইটা হচ্ছে ক্লোজ এবং এইটা হচ্ছে হাই। এখন এখান থেকে এই পর্যন্ত সেলারদের জোন, এখান থেকে এই পর্যন্ত মার্কেটকে কিন্তু তুলে কারা নিয়ে গেছে, বায়ার্সরা। তার পরের দিন যারা তুলে নিয়ে গেছিলো তারাই কিন্তু মার্কেটকে এখানে ওপেন করিয়েছে এবং ওপেন করিয়ে এতদূর পর্যন্ত হাই নিয়ে গেছিল, কিন্তু তারা সেলারদের সঙ্গে যুদ্ধে পারেনি, মার্কেটকে এখানে ক্লোজ করেছে। কিন্তু এই যে মার্কেটকে ক্লোজ করেছে সেলাররা, এনারা কিন্তু এই ক্লোজিং আগের দিনের ক্লোজিংয়ের নিচে নিয়ে যেতে পারেনি, চেষ্টা করেছিল কিন্তু মার্কেটকে সেখান থেকে উদ্ধার করে আপাতত এটাকে তুলে নিয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত একে সমীহ করছে বা একে মান্যতা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো। এমন হতে পারে যে কালকে ওপেনই হলো নিচে, তখন কিন্তু এই রেঞ্জটা আপনার ক্ষেত্রে বা এইরকম রেঞ্জটা কিন্তু আপনার ক্ষেত্রে কি হবে, একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এখানে যদি সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যায় বেটার, একেও যদি ভেঙে মার্কেট নিচের দিকে চলে যায় তাহলে আবার আমরা বলতে পারি যে এরকম রেঞ্জে সে সাপোর্ট নিতে পারে। তাহলে আপাতত একটি যুদ্ধে কেউ জেতেনি কেউ হারেনি এমন একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছে। তবু কিছুটা হলে পরেও আমরা বলবো যে এখানে বিয়ারিশটা জয় করেছে, কিন্তু এখানে যে সেলার্সরা আছে, এই হিউজ বাইংয়ের পর যে সেলার্সরা অংশগ্রহণ নিয়েছিল তারা কিন্তু এখনো পর্যন্ত মার্কেটকে ঠেকিয়ে রেখেছে নিচে যাওয়া থেকে। চলুন 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, 1 ঘন্টা টাইম ফ্রেমেও দেখবেন যে আজকে হচ্ছে 29 তারিখ, 29 তারিখে দেখুন একটি জায়গাতেই কিন্তু মার্কেটকে সীমাবদ্ধ করে রেখে দিল। প্রথম ক্যান্ডেলে যা হয়েছে 1 ঘন্টায় উপর নিচে হয়েছে, তার আন্ডারেই সবাই রয়েছে এবং এই বডির আন্ডারেই এখানে রয়েছে। এখন বেশ কয়েক ঘন্টা কিন্তু মার্কেট একটি জায়গাতে সীমাবদ্ধ রয়েছে এবং যে লেভেলটা এখানে রয়েছে এই লেভেলটি ইম্পর্টেন্ট। এই লেভেলটাকে নিয়ে চূড়ান্ত হারে দুই পক্ষের মধ্যে টানাটানি এবং মারপিট চলছে। তো শেষ পর্যন্ত কারা জিতবে, এই বক্সকে যারা ভেঙে উপরে নিচের দিকে যাবে সেদিকেই কিন্তু আমাদের যাওয়া উচিত। হতে পারে মার্কেট গিয়ে আবার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিতে পারে, সেক্ষেত্রে আপনাকে তৈরি থাকতে হবে মার্কেটকে সেল করে দিয়ে তার বিপরীত দিকে যাওয়ার জন্য। মার্কেট গিরগিটির মতো, সে রং চেঞ্জ করবে, আপনাকেও কিন্তু রং চেঞ্জ করতে শিখতে হবে। তো ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন 1 ঘন্টা টাইম ফ্রেমে যারা ট্রেড করবেন বা বড় ছোটো টাইম ফ্রেমে ট্রেড করবেন তারা এটা করতে পারেন। এবারে চলে আসুন 15 মিনিটে। 15 মিনিটে দেখুন মার্কেট তেজি দেখিয়ে তো উপরে গেল, প্রায় কাছাকাছি অঞ্চল পর্যন্ত গেল, কিন্তু সেখান থেকে ডবল টপ তৈরি করে কিন্তু মার্কেটকে নিচে নিয়ে এলো। আবার মার্কেট উপরে গেল, আবার মার্কেট নিচে এলো, কিন্তু তার তীব্রতাটা যেন কমে যাচ্ছে। এই বল আপ ডাউন করতে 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 একটি জায়গা করে ধীরে ধীরে সে নিচের দিকে আসছে, উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করছে। তাহলে এই অঞ্চলে আপনি দেখতে পাচ্ছেন কোনো না কোনো জায়গাতে একটা আর্চের মতো তৈরি করছে। আপনি এইভাবে একটা ট্রেন লাইন আঁকতে পারেন, আপনি এইভাবে এখানে একটি জোনকে আঁকতে পারেন। এই জোনটা আপনাকে সাপোর্ট দিতে পারে, যতবার এই জোনে এসছে বাইং হয়েছে, যতবার এই জোনে এসছে বাইং হয়েছে, যতবার এই জোনে এসছে বাইং হয়েছে, কিন্তু উপরের দিকে উঠে যেতে পারেনি। এখন আমাদের দেখার যে এই জোনটাতে সত্যিকারেরই আরও বেশি আবার একবার বাইং হয়ে মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে যায় কিনা। যদি যেতে হয় তাহলে প্রথম আপনার যে ধাক্কা খাবে সেটা হচ্ছে এই রেঞ্জে। প্রথম ধাক্কা খাবে এই রেঞ্জে, এখান থেকে ব্রেক করে গেলে আমাদের এই রেঞ্জ এবং তারপর এই রেঞ্জ হচ্ছে আমাদের টার্গেট। এইভাবে আমরা ধাপে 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 এগোবো এবং তার সাথে সাথে আপনার একটা ট্রেন লাইনকেও আঁকতে পারেন, যেখানে এর উপরে যদি উঠে যায় এবং এই অঞ্চলে যদি উপরে উঠে যায় সাপোর্ট নেয়, তাহলে আপনারা বলতে পারবেন যে ঠিক আছে উপরের দিকে যেতে পারে। বুঝতে পারছেন? এখানে কিন্তু এখনো পর্যন্ত আপনাকে কিন্তু বলতে হবে যে লোগুলোকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেছে, এমন নয় যে লোগুলোকে নিচের দিকে নেমেছে, লোগুলো কিন্তু ধীরে ধীরে উপরের দিকে তুলছে। এখন দেখি আমরা কোথায় ওপেন হচ্ছে সেই হিসেবেই আপনাদেরকে বিচার করতে হবে। তাই চলুন 5 মিনিটে আর নতুন করে কিছু বলার নেই, একই রকম ঘটনা আপনারা দেখতে পাবেন। এখানেও তাই, দেখুন উপরে একটি ডবল টপ তৈরি করলো, এখানে ট্র্যাপ করার চেষ্টা করেছে, কিন্তু ডবল টপেই অনেককে বেরিয়ে যেতে হতো বা এই রেঞ্জে বেরিয়ে যেতে হতো। তারপরে দেখুন সুযোগ দেয়নি, একবারে দুটো ক্যান্ডেলে মার্কেটকে নিচে নামিয়েছে, যেখান থেকে লোক কি হয়েছে, আশাহত করেছিল যে এরপর বোধহয় মার্কেট আরও তলিয়ে যাবে, সেখান থেকে মার্কেটকে তুলে নিয়ে আবার নিয়ে আসে। এইভাবে কিন্তু মার্কেট খেলে সারাদিন থেকে। আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতেন, সেই ট্রেন্ড লাইন যখন ক্লোজ করে উপরের দিকে যাচ্ছে একটা ট্রেড পেতেন। এই অঞ্চলটা কেনার জায়গা, সাপোর্টের জায়গা, বারে বারে সাপোর্ট নিয়েছে যেটা আপনাদেরকে দেখালাম, এবং ঠিক একই জায়গা থেকে আবার সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে না সাপোর্ট ভেঙে মার্কেট নিচে আসছে সেটা আমাদের দেখার, অর্থাৎ কালকে কোথায় ওপেন হচ্ছে এটা কিন্তু একটা গুরুত্ব দিয়ে আমাদেরকে বিচার করতে হবে। আপনারা এই পয়েন্টগুলোকে, এই দুটো পয়েন্টকে মিলিয়েও কিন্তু একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কাজে দেবে। এইভাবে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, আপনারা সেটাকে মেনটেন করুন, কোন দিকে যাচ্ছে সেটাকে নজর করুন, সেই সাপেক্ষে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনারা এঁকে রাখুন। আমি 5 মিনিটের সাপেক্ষে ছোট ছোট লেভেলগুলো দিইনি, সেগুলো একদম বড় বড় লেভেলগুলো দিয়েছি। ছোট ছোট লেভেল ইতিমধ্যে অনেকগুলো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে একটি লেভেল তৈরি হয়েছে, এখানে একটি লেভেল তৈরি হয়েছে, অর্থাৎ এগুলো হয়তো থাকবে না, আপনারা পরের দিন এসে দেখতে পাবেন না। এইরকম জায়গাগুলোতে লেভেল তৈরি হয়েছে। আমি মেন মেন বড় লেভেলগুলোকে এঁকে রেখেছি, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের সাপোর্ট রেজিস্ট্যান্স, আমি মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কাজে লাগবে, যদি মন দিয়ে শুনে থাকেন তাহলে কাজে লাগবে। এবার দেখুন ওপেন ইন্টারেস্টটাকে একবার দেখি। ওপেন ইন্টারেস্টটা দেখুন কি বিপদের মতো ওপেন ইন্টারেস্ট হয়েছে। কীরকম বিপদ বলছি, দেখুন আমাদের যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে 3500, এই 24,350, 24,350 যদি পুটের অপশান দেখুন মাত্র 64 লট, 64,000 লট, সেখানে হচ্ছে 1,28,000 লট, অর্থাৎ ডবল। তার মানে এখানে তীব্র একটা রেজিস্ট্যান্স রয়েছে, যে জন্য পেরোতে পারছে না। এবং ইন্টারডেতে চেঞ্জটাও দেখুন মারাত্মক রকমের, পুট কিন্তু চেঞ্জ হতে পারেনি, মাত্র 19,000 20,000 মতো চেঞ্জ হয়েছে, সেখানে ওটা 68-69 হাজার চেঞ্জ হয়েছে। তার মানে এখানে আপনার যারা কল রাইটার আছে তারা পরিষ্কারভাবে বলছে মার্কেটকে এর উপরে যেতে দেবো না আজকে ডেটা অনুযায়ী। কালকে কিন্তু সামান্য চেঞ্জ হতে পারে, হিউজ চেঞ্জ হয়েছে কল রাইটার তীব্রভাবে আজকে কিন্তু ঘুরতে দেয়নি। কালকে শুরুতেই কিন্তু আপনাদেরকে দেখতে শুরু করতে হবে যে মার্কেট কিভাবে এগোচ্ছে। আচ্ছা, পরের দিন দেখুন পরের স্ট্রাইক প্রাইসটা 24,400, যেটা মোটামুটিভাবে একটা 24,500-র আগের একটা সাইকোলজিক্যাল লেভেল। সে কি বলছে দেখুন, যেখানে 2 লাখ কল রাইটার আছে, তা আপনার কত বড় রেজিস্ট্যান্স বুঝতে পারছেন। সেখানে মাত্র পুট রাইটার রয়েছে, যারা লড়বে তারা হচ্ছে 45,000 সেনা। সুতরাং 2 লাখের কাছে 45,000 এই মুহূর্তে তো দাঁড়াতে পারছে না। আরও বড় ব্যাপার হচ্ছে কল চেঞ্জ যেটা হচ্ছে সেটা হচ্ছে 1,30,000 আজকেই হয়েছে। তার মানে পরিষ্কারভাবে তারা ঘোষণা করে দিয়ে যাচ্ছে যে আমরা কিন্তু 24,400-র ওপরে এই মুহূর্তে নিফটিকে আজকের দিনে নিয়ে যাচ্ছি না। ইন্টারডে চেঞ্জে অন্তত পক্ষে নয়, হিউজ কল রাইটিং হয়েছে আজকের দিনে।
সেখানে পুট রাইটিং হয়েছে মাত্র 19,000, 20,000 হতে পারেনি। তার মানে 6 গুণ, প্রায় 6.5 গুণের বেশি কল রাইটাররা এখানে বসে রয়েছেন, তারা কল বিক্রি করে দিয়েছেন। কল যারা বিক্রি করছেন তারা তো লসে খাবেন না। এমন হতে পারে যে কালকে একটা গ্যাপ ডাউন হলো, গ্যাপ ডাউন হবার পর চোঁচো করে মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে গেল। কী হবে আমরা কেউ জানি না, আমরা দেখতে থাকবো সেটা এবং সেই অনুযায়ী আমরা ট্রেড করব। কারণ আমাদের ভবিষ্যৎবাণী করা কাজ নয়, আমরা অ্যানালিসিস করছি এটাকে, যেমন মার্কেট দেখাবে আমরা সেই মতো কাজ করব। কারণ লাইভ মার্কেটকে বুঝতে গেলে পরে আপনাকে শিখতে হবেই, শেখা ছাড়া লাইভ মার্কেট করতে পারবেন না, বিশ্লেষণ ছাড়া করতে পারবেন না, আগে থেকে সিদ্ধান্ত নিলে করতে পারবেন না। হ্যাঁ, আগে থেকে আন্দাজ করতে পারেন, সেই আন্দাজটা কিন্তু বিশ্লেষণের সাপেক্ষে আসা আন্দাজ হতে পারে, বাকি কিছু হতে পারে না। যাই হোক, সামগ্রিক আরও অনেক কিছু বলা প্রয়োজন, আরও নিখুঁতভাবে দেওয়া প্রয়োজন। আপনারা যারা শেষ পর্যন্ত শুনেছেন, কিন্তু নিখুঁতভাবে, অত নিখুঁতভাবে আমি দিতে পারছি না, দিতে চাইলেও দিতে পারছি না, কারণ অত নিখুঁতভাবে এনারাই দিতে মানা করছেন। কারণ আমি যদি বলি যে নিখুঁতভাবে আমি দিতে পারছি, তাহলে আপনারা হয়তো বায়াসড হয়ে যাবেন এবং সেই অনুযায়ী আপনারা যদি সেটাকে ইউজ কী করে করতে হয় আপনারা যদি না জানেন তাহলে লস খাবেন, এবং সেটা কিন্তু সেবি মানা করছেন বারে বারে। সুতরাং আমি মোটামুটি কিছু লেভেল দিচ্ছি, মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো মোটামুটি লেভেল, খুব সূক্ষ্ম লেভেল নয়। আমার ইন্ডিকেটার দিয়ে একদম এক্স্যাক্ট আপনাদেরকে লেভেল দেওয়ার আমি প্রচেষ্টা করছি না, যেটা তাদের কাছে আছে তারা সেটাকে ব্যবহার করছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সামগ্রিক আলোচনা। আশা করি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগছে এবং সবথেকে বড় কথা হচ্ছে কাজে লাগছে। যদি কাজে লাগে, যদি আপনারা লাগাতে পারেন, যদি আপনাদের নিজের বিশ্লেষণের সঙ্গে এটাকে মানিয়ে নিতে পারছেন বা গুছিয়ে নিতে পারছেন, তাহলে আমার কিন্তু অত্যন্ত ভালো লাগবে। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। তবে আপনারা কমেন্টে করুন যদি কোনো কিছু অ্যাড চাই যে স্যার এই ডেটাটা হলে ভালো হয়, সেটা যদি নিয়মের মধ্যে থাকে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কমেন্ট না করেন আমি বুঝতে পারবো না যে সেটা আপনাদের কাজ করছে কিনা, আপনারা সেটাকে অ্যাপ্লাই করতে পারছেন কি পারছেন না। নমস্কার, ধন্যবাদ।